আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাইয়ার আগে বিয়ে হয়েছিল কিনা, এটা নিয়ে তো জাস্ট তোলপাড়। হ্যাঁ
আমি বিবাহিত, আমার একটা সুন্দরী বউ আছে।
হাসো কেন? তোমার সন্দেহ আছে?
আচ্ছা না, আমার বউ বিরাট সুন্দরী। সো অবিবাহিত মেয়েরা আমাকে ইনবক্সে হাবিজাবি কথা লিখবেন না, কারণ এগুলো।
তোলপাড়। হ্যাঁ শুনেন, আপনাদেরকে আমি বলি, ওর আগের এক্স ছিল, হ্যাঁ ওর হচ্ছে আগের রিলেশন ছিল, তিন বছরের রিলেশন ছিল, বাট ওর যার সাথে রিলেশন ছিল সে তার নামও আপনারা হয়তো বা জানেন। সো সেই মেয়েটা তার সাথে চিট করছিল, হ্যাঁ তাদের রিলেশন ব্রেকআপ হয়, ইভেন সেই মেয়েটার জন্য সে হসপিটালাইজডও ছিল, সেই মেয়েটার জন্য সে হসপিটালাইজ ছিল, অনেক পাগলামো করছিল ওই মেয়েটার জন্য, কারণ মেয়েটা ওর সাথে চিট করছিল, ওইগুলো নিতে পারেনি, অন্য একটা পাইলটের পাইলট একটা ছেলের সাথে গিয়ে রিলেশন করছিল, অনেক কিছু কাহিনী ছিল ওদের মধ্যে। যখন ও হসপিটালাইজ ছিল, তারপর যেহেতু আমরা অনেক আগে থেকে পরিচিত, আমাদের আমাদের হচ্ছে অনেক দিন আগে থেকে আমরা ফেস্টের মাধ্যমে, টিকটকের মাধ্যমে আমাদের আমরা সবাই সবাইকে চিনি, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে বা as a Samiul, as a creator হিসেবে আমরা চিনতাম। সো যখন ওর পাস্টটা নিয়েও এত ডিপ্রেস ছিল, এত কিছু ছিল, দেন যখন মেয়েটা মুভ অন করে যায়, তখন সে হচ্ছে একবার আমি নাকি ও কোন যেন একটা কথা নিয়ে আমি ওকে নক দিই না, ও আমাকে নক দেয় যে কেমন আছো না আছো, কেমন চলছে না আছো। ওখান থেকে আমাদের কথাবার্তা শুরু হয়। তার ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে, তার ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে এবং আমার সাথে রিলেশন হয় মার্চে, মার্চের তিন তারিখে আমাদের রিলেশন হয়, ঠিক আছে। সো এর মধ্যে যে গ্যাপটা, এর মধ্যে গ্যাপটাতে আমরা দুজন দুজন কথা বলি, আমাদের দুজন দুজনকার মধ্যে হচ্ছে খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হয়, কথাবার্তা বলি আমরা। তো দুজন দুজনকে অনেক ভালো লাগে যায়। আর আমার ওর ওর পাস্টে যত আমি কথা শুনছি বা আমি দেখছি, আমি নিজের চোখেও দেখছি, তার পাস্ট নিয়ে যেটা বলতেছেন, ওর রিলেশন ছিল, আমারও তো রিলেশন ছিল, বাট আমার অনেক আগেই ব্রেকআপ হয়ে গেছে। আমি কলেজ লাইফে আমার রিলেশন ছিল, তখনই আমার ব্রেকআপ হয়ে গেছে। আমার কলেজ লাইফে আমি দুই বছর আমার একটা রিলেশন ছিল, তখন আমার একটা ব্রেকআপ হয়ে গেছে। সেই কলেজ লাইফের ভিডিও দুই হাজার আঠারো সালের আঠারো সালের ছবি এনে আপনারা অনেক কিছুই আমাকে বলছেন, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে। আর যেটা যেটা মেয়ের কথাটা বলছি, মেয়েদের নাকি আপনারা কথা বলছেন যে ওদের রিলেশন চলাকালীন আমি আমার সাথে নাকি ওর রিলেশন চলছিল, ব্লা ব্লা ব্লা, এরকম কোনো কিছুই না। হ্যাঁ, এমন কোনো কিছুই না, কারণ ওদের রিলেশন ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে, এবার মেয়েটা চিট করছিল, মেয়েটা চিট করছিল, মেয়েটার একটা পাইলট বয়ফ্রেন্ড করছিল, সো কল্ড পাইলট বয়ফ্রেন্ডের সাথে সে সামিউলের সাথে চিট করছিল, এবং সামিউল সেটা নিতে না পেরেও করিনি, আমার রিলেশন ছিল, আমরা দুজনের রিলেশন ছিলাম, আমরা তখন দুজনেই ছোট ছিলাম, আমাদের আগের একটা রিলেশন ছিল।
কিন্তু হসপিটালে।
দেন আমরা যখন একসাথে হই, চার বছর ধরে আমরা একসাথে, স্টিল now আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা একসাথে, আমাদের বিয়ে হয়ে গেছে ফুল ফ্যামিলির মতামতে, আমার ফুল ফ্যামিলি ওর ব্যাপারে জানে, ওর ফুল ফ্যামিলি আমার ব্যাপারে জানে। সো এটা নিয়ে এত বেশি কাদা ছোড়াছড়ি, কিছু মানুষের এত মাথা ব্যথা কেন? আমার তো কোনো মাথা ব্যথা নেই এটা নিয়ে, তাই না? সো এগুলো কথা আপু বাদ দেন, হ্যাঁ, গেট এ লাইফ। আর মানুষের লাইফ নিয়ে এত বেশি মাতে থাকিয়েন না যে নিজের পাছার গু না দেখতে পারেন, ঠিক আছে? নিজের পাছায় কতটা গু সেটা আগে দেখবেন, তারপর মানুষকে মানুষের পাছায় কতটা গু সেটা দেখতে আসবেন। আমি কখনোই আমার পার্সোনাল লাইফ, আমার প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ নিয়ে আমি কখনোই কথা বলি না, বাট আপনারা কথা বলতে বাধ্য করলেন, কারণ ও এখন আমার বয়ফ্রেন্ড না, ও আমার এখন হাজব্যান্ড। সো আমার হাজব্যান্ডের উপর কেউ খারাপভাবে কথা বলবে, এই জিনিসটা আমি কখনো সহ্য করতে পারবো না অ্যাজ এ ওয়াইফ হিসেবে, ঠিক আছে? আমার বয়ফ্রেন্ড হোক যেই হোক না কেন আমি সহ্য করে নিতাম, but as a husband wife হিসেবে আমার হাজব্যান্ডকে কেউ এত ছোট করবে আমি কখনো এটা সহ্য করতে পারবো না। আমার হাজব্যান্ড অনেক ভালো আলহামদুলিল্লাহ, আমার একদম মনের মতো, তাই আমি ওকে বিয়ে করেছি এবং আমরা আলহামদুলিল্লাহ সুখে শান্তিতে আছি, ইনশাল্লাহ আমরা ফিউচারেও থাকবো।